নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeon sale. প্রত্যেক মঙ্গলবারের মতন আজও চলে এসেছি বেলডাঙ্গা কবুতর হাটে। এই হাট প্রত্যেক মঙ্গলবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। এখন যেহেতু রমজান মাস চলছে, অনেকে রোজা রেখেছেন, তো বর্তমানে বেলডাঙ্গা হাটে আজকে দেখবো কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে, বাজির পায়রা বা ওরা পায়রা কালেকশন কি কি আছে, ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম বেলডাঙ্গা কবুতর হাটের ভিডিও আপনার কাছে রেগুলার আনতে থাকতে পারি প্রত্যেক সপ্তাহের মতো। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা কবুতর হাট থেকে শুরু করা যাক। তো এখানে একটা মস্ত বড় খাঁচা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন কবুতর বার করছে ভ্যানে করে, এরকম কবুতরের খাঁচা নিয়ে এসছেন, খাঁচা সহ কবুতর রয়েছে। যারা এদের পছন্দ আপনারা দেখে নিয়ে নিচ্ছে বা দেখে নিয়ে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা খাঁচা রয়েছে, দেশি গিরিবাজ কবুতর এখানে পাওয়া যায়। ম্যাড্রাস গিরিবাজ থেকে শুরু করে দেশি গিরিবাজ কবুতর এখানে কিন্তু পেয়ে যাবেন। অনেক বড় একটা খাঁচা রয়েছে, খুব সুন্দর খাঁচাটা দেখুন। একটা দেশি গিরিবাজ আবলু, তাই তো? নর না মাদি ভাই এটা?
এটা লর লর
নর। জোড়া কত দাম পড়বে ভাই?
জোড়া এটা আটশো টাকা দাম পড়বে ভাই।
জোড়া আটশো টাকা দাম। বাজি আছে উপরে?
এ উপরে বাজে আছে।
উপরে বাজি আছে।
কি ভিডিও হচ্ছে নাকি?
আচ্ছা, বাজিয়ে রয়েছে বলছে কবুতরটা, দেশি গিরিবাজ আবলু জোড়া, ঠিক আছে। দেখুন বন্ধুরা, সব আটশো টাকা জোড়ার মধ্যে উপরে বাজি পায়রা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ সাইড হবো, সাইড।
বন্ধুরা আজকে আরো কিছু দেশি গিরিবাজ কবুতর আপনাদের কাছে শখ করাবো। এই ঝুটিটা কি আছে গো? ওই যে ওই যে ঝুটি আবলু, হ্যাঁ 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 মাদি। ওরে বাহ, খুব সুন্দর একটা কবুতর বন্ধুরা, ঝুটি আবলু দেশি গিরিবাজ কবুতর, ঠিক আছে। কি দাম রেখেছো এটা? মাত্র তিনশো টাকায়। পাট্টা, পাট্টা মাদি, বাহ। খেলা আছে? আচ্ছা, খেলা চলে এসছে, ঠিক আছে। আচ্ছা, নিচে খেলা নিয়ে এসেছিলে? নিচে খেলা আছে? নিচে খেলা, নিচে খেলা ঝামর, বাহ। চোখ সাদার মধ্যে একটা নিচে খেলা, সবুজ কালারের মধ্যে ঝামর পায়রা দেখতে পাচ্ছেন। বেলডাঙ্গা গিরিবাজ, দেশি গিরিবাজ ঝামর পায়রা, বেলডাঙ্গা বিখ্যাত গিরিবাজ পায়রা কালেকশন আপনাদের দেখাচ্ছি। দড়িতে খেলবে? কত দাম? ছয়শো টাকা পিস, ঠিক আছে। দড়িতে খেলবে বলছে, নিচে বাজি পায়রা, ঠিক আছে। ডানা ক্যাচি করা রয়েছে, দেখে নিন বন্ধুরা, সব মাত্র ছয়শো টাকায় একটা নট, ঠিক আছে। জোড়া আছে তো? আচ্ছা, জোড়াও পেয়ে যাবেন আপনারা যদি সিঙ্গেল চান। আচ্ছা, তাহলে সিঙ্গেলও নিয়ে নিতে পারবেন আপনারা। আচ্ছা, ওইটা জোড়া, এটা বাহ, এটা চার ঘন্টা প্লাস উড়ান আছে। হলুদ চোখের মধ্যে এটা, এটা মাদি না নর? মাদি। বাহ, পুরো এই খেল আছে উপরে। আচ্ছা, খেলা খেলাও আরও রয়েছে উপরে, ঠিক আছে, অসুবিধা নেই। একটা জাগ মাদি পায়রা সবুজের সাথে আপনার জোড়া দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন, ঠিক আছে। দেশি গিরিবাজ, মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা সব করে দিলাম আপনাদের কাছে, ঠিক আছে। একটা মুশকি মাদি, একটা মুশকি মাদি চোখ সাদার মধ্যে বন্ধুরা দেখে নিন। বাহ, আইস কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে। একটা মুশকি মাদি পায়রা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এটা দাম কত আলী ভাই? মাত্র পাঁচশো টাকায় একটা মুশকি মাদি পায়রা বন্ধুরা। এই ডানায় দেওয়া রয়েছে, ডানায় কাঁচি করা নেই পুরো। আচ্ছা, সড়ক সুরকি বাজি মানে সড়কবাজির পায়রা, ঠিক আছে। তো কিছু পায়রা এখানে আপনারা দেখিয়ে দিলাম, এবার একটু ভেতরের দিকে যাবো, আরো কিছু পায়রা শখ করাবো। কালশিরা ঝুটি দেখি
হ্যাঁ, এটা এই ভাই একটা ভিডিও করলো ভালো করে ভাই, ভিডিও হয়ে যাবে তাহলে।
বন্ধুরা, একটা কালশিরা ঝুটি পায়রা দেখুন বন্ধুরা, একটা কালশিরা ঝুটি পায়রা শখ করুন। এটা নর পায়রা, আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা পায়রা শখ করাচ্ছি। দাম রেখেছেন হাজার টাকা, দাম রেখেছেন হাজার টাকা পিস। পায়রাটা দেখিয়ে দিই, এই যে বাঁদিকের ডানা, কালশিরা ঝুটি বন্ধুদমের মধ্যে পায়রা ফুল বডি ওকে রয়েছে। পায়রাটি দেখুন, খুবই সুন্দর একটা পায়রা, ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। সিঙ্গেল নর ঝুটি পায়রা, কালশিরা ঝুটি পায়রাটি দেখুন, গেট আপটা দেখে নিন কীরকম কি গেট আপ আছে। ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম। আশা করছি এই পায়রাটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওর মাধ্যমে অনেকদিন পরে একটা রেয়ার কালেকশন শখ করালাম। ওইদিকে কিছু দেশি গিরিবাজ পায়রা আপনার শখ করে দিলাম, দামটাও জানিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। আপনারা যদি মনে করেন যে খেলা দেখে নেবেন, খেলাও দেখে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে দেশি গিরিবাজ পায়রা দড়িতেও খেলে না, অনেকে বলে যে নিচে খেলা। তো আপনারা যত সম্ভব একটু দাম দিয়ে বেশি দিয়ে কিনলেও আপনারা খেলাটা দেখে নেবেন, তাহলে আপনারা বেনিফিট পাবেন, ঠিক আছে। এখন একটু ভেতরের দিকে চলে যাই, দেখি আর কি কি পায়রা আছে। এই যে এইখানে দেখুন পুরো ভিড়, ঠ্যাঙের উপর দড়ি দিয়ে খেলা দেখানো হচ্ছে গিরিবাজ পায়রা, ঠিক আছে। এই দেখুন বাজির পায়রা, অনেক বড় একটা খাঁচা রয়েছে, তার পাশে মানুষজনের ভিড় দেখুন, পুরো জমজমাট হয়ে গেছে। অনেকে দেখছে, পছন্দ করে কিনছে, ঠিক আছে। এই ঝুড়িটার মধ্যে খালি বাজির পায়রা পাওয়া যায়, খাজানা রয়েছে এর ভেতরে, খাজানা, ঠিক আছে।
খাজানা আছে, বড় খাজানা।
এই হাত দিলেই খাজানা পাবেন, ঠিক আছে। একটা মজা করলাম, কিন্তু এই ঝুড়িটার ভেতরে সত্যিই বাজির পায়রা আছে, হাত বাজি বা নিচে বাজি পায়রা বা সড়ক বাজির পায়রা, ঠিক আছে। এই যে বাজি করলো, বন্ধুরা এখানে একটা খোপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেলের জন্য আছে। কত খোপ আছে ভাই এটা? তিন ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো খোপ। কত দাম ভাই বারো খোপ?
দু হাজার।
দু হাজার। আরে বাহ, ওইদিকে বাইশশো, এদিকে দু হাজার অফার। বাহ খুব ভালো। ওই সাইডে গেলে বাইশশো তো পাবেন, আর এই খোপটা নিলে দু হাজারের মধ্যে পেয়ে যাবেন। নাম্বার বলো।
তিরাশি পাঁচচল্লিশ সাঁত্রিশ তেরো তেত্রিশ।
আচ্ছা, ডেলিভারি হয়? খোপ ডেলিভারি করো, এসে নিয়ে যেতে হবে।
না না, এমনি কোনো সময় দরকার হলে এসে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের কবুতরের খোপ যদি দরকার পড়ে, নতুন খোপ যারা খুঁজছেন, যারা নতুন কবুতর প্রেমী আছেন, ওই নম্বরে কল করবেন, ঠিক আছে? তাহলে আপনারা কবুতরের খোপ সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে? দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এই খাঁচার সামনে কিন্তু খাঁচার মধ্যে অনেক কবুতর আছে, যেগুলো অনেকে দেখছেন, পছন্দ করে কিনছেন, ঠিক আছে? কালদমা থেকে শুরু করে ফুলশিরা, সবুজ গিরিবাজ, ম্যাড্রাস পিয়ার, কবুতরের কালেকশনগুলো দেখে নিন। কালদমাটা কত দাম ভাই বলছে? কালদমাটা কত দাম বলছে? চারশো টাকা পিস। মাদি, মাদি
আমাদের
মাদি পায়রা। বাহ বাহ বাহ, খুব ভালো। দেখি লেজ কালোর মধ্যে একটা মাদি পায়রা, হলুদ চোখের মধ্যে, ঠিক আছে? বাবা অ্যাগ্রেসিভ দেখুন কিরকম, একটু চোখটা দেখিয়ে দিই হালকা করে। এই কবুতরের চোখটা দেখে নিন বন্ধুরা। এই যে কবুতরের চোখ হলুদ, বাহ মাদি কবুতর দেখে নিন বন্ধুরা। এখানে ঝুড়ির মধ্যে কিন্তু আরো কিছু কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ওদিকে একটা নাপ্তা কবুতর এক ভাই দেখছে ওইদিকে। ভাই ওটা নাপ্তা তো? নাপ্তা ওটা নাপ্তা? তাহলে নাপ্তার মধ্যে নাপ্তার সাথে ভাঙানো আছে কবুতরটা, মাদি পায়রা ওটা নাপ্তার সাথে ভাঙানো আছে পায়রাটা। তো পায়রাটা অনেক দূর থেকে আপনাদের দেখাচ্ছিলাম, সেই জন্য স্পষ্ট দেখাতে পারছিলাম না। আইস কোয়ালিটি দেখে নিন। এটা একটা মাদি পায়রা, কত দাম বলছে ভাই?
ছশো চাইছে।
ছশো চাইছে, দাম দর করলে একটু কম হয়ে যাবে, ঠিক আছে? আপনারা যদি এরকম কবুতর নিতে চান তাহলে বেলডাঙ্গা হাটে আসতে পারেন, ডানাকাছি করা রয়েছে, ঠিক আছে? তো ওইদিকে কিছু গিরিবাজ কবুতর দেখিয়ে দিলাম আপনাদের কাছে, কেমন কি দামে পাওয়া যাচ্ছে ওড়ার মধ্যে এবং খেলার মধ্যে পায়রা দেখলেন, ঠিক আছে? এখানে আবার দেশি গিরিবাজ কবুতরের খাঁচার সামনে চলে এসেছি।
বাহ, পায়রা অনেক বড় একটা পায়রা, ফুলশিরা। এই যেখানে জাক থেকে শুরু করে ফুলশিরার মধ্যে কিছু বাজি পায়রা আছে, কিছু ম্যাড্রাসও দেখতে পাচ্ছি। শ্বেত গিরিবাজও কিন্তু পেয়ে যাবেন, দেশি গিরিবাজ পায়রা, মুর্শিদাবাদি ব্লাড লাইনে বিখ্যাত গিরিবাজ পায়রা কালেকশন, দেশি গিরিবাজ। ঠিক আছে, আপনারা বেলডাঙ্গা হাটে আসবেন, প্রত্যেক মঙ্গলবার এই বেলডাঙ্গা হাটটা হয়। এই হাটে আসলে আপনারা দেখে বাজি দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে
দিলাম তো তোমাকে, দিলাম না। এসব কবুতর আরো আছে, এসব কবুতর বাস ফাটানো ফেলা, এসব কবুতর সব
বন্ধুরা, beldanga hat আজ অব্দি এখানেই শেষ। ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু পায়রা শখ করলাম, যেগুলো আপনাদের কাছে দেখানোটা প্রয়োজন মনে করলাম। আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন এবং এরকমই বেলডাঙ্গা হাটের ভিডিও দেখতে হলে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট করে জানান আর অন্যান্য কোন হাটের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এবং রোজার দিনগুলো ভালোভাবে কাটাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।